এতদিন আপনাদের সঙ্গে ছোটো ছোটো করে কাটিং করে শেয়ার করেছি, আজ তিন থেকে চার বছর বেবির জন্য কাটিং করে দেখাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই ভাঁজে চার পার্ট করে নিয়েছি, সতেরো বাই সতেরো, সতেরো ইঞ্চি বাই সতেরো ইঞ্চি, চার সাইডে সতেরো ইঞ্চি করে মার্ক করে নেব। এটা তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য পারফেক্ট, চাইলে এর থেকে বড় দিতে পারেন, একটু শর্ট পরলে বেশি ভালো লাগে এই টপসগুলো। এরপর আমি কাটিং করে নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার কাটিং হয়ে গেছে, এবার এটাকে খুলে নেব। খুলে এটা উপর উপর সাইডটা সামনে উঠিয়ে নেব তিন থেকে চার ইঞ্চি, উঠিয়ে ভাঁজ করে নিচ্ছি, সমান করে ভাজিয়ে নেব। এরপরে মাঝখান দিয়ে ভাঁজ করে নিয়েছি। গলার পুট নিয়েছি দেড় ইঞ্চি, বগলের জন্য নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। এরপরে মার্ক করে নিচ্ছি, এই মার্ক অনুযায়ী কাটিং করে নেব। আপনার বেবির সাইজ অনুযায়ী আপনারা নেবেন। এখান থেকে সামান্য একটু শেপ করে দেব। এরপরে কাটিং করে নিচ্ছি। পিছনে একটা বোতামে ঘাট রাখবো, তা নাহলে গলাটা ঢুকবে না মাথায়। এরপরে কাটিং করে নিচ্ছি। পিছলা কাপড়ে এই জামাগুলো বেশ সুন্দর হয়। এখানে কিন্তু একটু শেপ দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। কাটিং হয়ে গেছে, এবার উঠিয়ে দেখি দেখতে আসলে কেমন লাগতেছে। ছোটোগুলো দেখতে তো খুব সুন্দর লাগতো, বড়টাও দেখতে সুন্দর লাগবে। সামনের গলাটা একটু বড় হবে, সামনের গলা দিয়েছি তিন ইঞ্চি।